آه شريك له لا, لا جد له ولا ند له ولا مثل له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما ارسلناك الا, إلا رحمه للعالمين وقال الله تبارك وتعالى. يا أيها الذين آمنوا وآمنوا. وقال الله تبارك وتعالى. ونبي هريرة قال النبي صلى الله تعالى عليه وَسَلَّمَ ان الله لا ينظر الى صواركم واموالكم ولكن ينظر الى قلوبكم وامالكم متفق عليه أو آه كما قال عليه الصلاة والتسليم ونبي حذيفة قال النبي صلى الله تعالى عليه وسلم آه، أترك سنته يا حبيبي لا هؤلاء الحمقاء أو كما قال عليه الصلاة والتسليم إن الله وملائكته يُصَلُّونَ عَلَى النَّبِيِّ يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا صَلُّوا عَلَيْهِ وَسَلِّمُوا تَسْلِيمًا ما بعد ابراهيم اللَّهِ اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد صلى الله تعالى عليه وسلم كي أصل بلي أي بريتبي কে গাই নয় সে সামি গারু শূন্য না কে আসুন বলে এই পৃথিবী হল উজন কে গাই সে শূন্য কফিন ওহাসম এমা কী মাকি ও কী মদানী শাহ হে মদিনা अनुर नबी नूर नबी नूर मदीना अनुर नबी नूर नबी नूर मदीना के आसन बोले ए पृथ्वी होल उ के गईल से समेरी गारूँ শূন্য কা ফেলা হজরতে উমার করতে কতল না বেড়ে দারে যা আর নোরা নিতার তার চারা দেখে উমার ফেদা হয়ে যাই বলুন শোভন হজরতে উমারু করতে না নবির দারে যা আর নিতার চেহারা দেখে উমার ফেদা হয়ে যা যার মায়া বি চেহারা যার মায়াভিচারা দেখে উম মাৰো হয়ে যায় নবিৰিদি বা না অ অন্য রে নবী ইনোরে নবী ইনো রেমাদি নাম নবী ইনোরে নবী ইনো রেমাদি নাম কি আশু এই পৃথিৱী হনা জানা কে গায় লয়েছে সব মেরে ঘর শূন্য 카페 না ভাই সবাই আমরা প্রাণ ভরে মহব্বতে উচ্চ আজ আরেকবার দুরুদ ইব্রাহিম তে পড়েনি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়ালা আলি মুহাম্মাদ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد صلى الله تعالى عليه وسلم سرديو جناب আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত লামেকেরাও ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বাজ্যেষ্ঠ বাবা জীবনেরাও আমার সমবয়স্ক সমঞ্জস্য যুবক ভাইয়েরাও পর্দার আড়ালের মা বোনেরাও ও আমার সম্মুখের কচে কচে স্নেহের বাচ্চারা সকলকে জানায় আমার বুক ভরা ভালোবাসা সালাও আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি বারাকাতুহু আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা হামদনাথ সাধনা ভোজনা সে মহান আবুল জন্য যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুণার মজলিস থেকে বাছাই করে নি সে মহান আব্বুল তার জিকরুল্লাহর মজলিসে রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসার তৌফিক দান করেছেন তাই আমরা সকলের আব্বুল আলমিনে দরবারি শুক্রেশ্বরবাদ করে বলুন আলহামদুলিল্লাহ ভাই উচ্চ আজ আরেকবার বলুন আলহামদুলিল্লাহ তারপরে পরে আপনার আবার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববরণ নেতা নেতা নবিকুলের সরমণি পয়াকম্বরে আজাব যিনি সৈগেদুল মুরসালিন সালিন অখতাম জিনা আশরফ আল বিয়া জিনা হায়াত নবী জিন্দা নবী জনাব জনা বিহাম্মদ রসুল্লাহ সাল্ল তুয়া সাল্লামের উপরে অগণিত ও সালাম বর্ষিত হোক অর্পিত হোক সকল আল্লাহুম্মা আমিন সম্মানিত ভাইয়ের আমার বাবা জীবনেরা আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারিম থেকে বেশ কয়েকটা এত টুকরা তেলোয়াত করেছে তারপরে পেরো বিশ্বনবেজীর পবিত্র জবান থেকে মাত্র দুটা হাতিসে টুকরা পাঠ করেছেন শাহ্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য তো করবো ভাই যারা সাইডে দাঁড়িয়ে আছে না অনেক যুবক ভাই বাপজি দাঁড়িয়ে আছে আমি সকলকে অনুরোধ করব। আমি সামনেকার বাপজি ভাইদেরকে বলছি ভাই হয়তো আদায় করার আগে মজলিস হয়তো ভরপুর হয়েছিল কিন্তু এখন দেখছি অনেক জায়গা ফাঁকা হয়ে গেছে আমরা সকলে জানি যত গভীর রাত্রি হয় বিশ্বনবী বলেছেন তার রহমতের দরজাগুলো আল্লাহর খুলে যায় বলুন আলহামদুলিল্লাহ ভাই আমরা একটু সামনের দিকে তাকিয়ে শেষ আমরা এ রাত্রিবেলা বিশ্বনবীর একটা সোননাথকে বাপজি আমরা জিন্দা করব। আমরা সামনে মানুষ একটা বসে থাকার মতো ফাঁকা জায়গা বাপজি ভাই আমি অনুরোধ করবো আমরা কেউ ফাঁকা রাখবো না ইনশাল্লাহ একটু এগিয়ে আসি বাপ একটু সামনের দিকে দেখে আমরা একটু এগিয়ে আসি আর যেসব ভাই একটু সাইডে দাঁড়িয়ে আসো যুবক ভাই আমি তোমাদেরকে অনুরোধ করছি ভাই ওইভাবে দাঁড়িয়ে না থেকে একটু সামনের দিকে এসে আমরা বসে যাই মাশালা ভাই একটু এগিয়ে আসি ওই দেখেন কিছু ভাই উঠেছেন অনেক বাপজিরা তাকাছেন ভাই আমি আমি আপনাদেরকে অনুরোধ করব যদি নবীর মহাব্বতে যদি রসুলকে ভালোবাসে তাহলে আসুন আর নবীকে যদি মহাব্বত না করে তাহলে আপনারা যদি না আসেন তাহলে বাপজি আমার কিছু করার নেই আমি প্রতিটা বাবজি ভাইদেরকে বলবো একটু এগিয়ে আসি নবীর মহাব্বতের রসুল একটা সোননাথকে জিন্দা করবেন ইনশাআল্লাহ নবী বলেছেন এমন একটা সময় আসবে যে সময় আমার উম্মাত উম্মাতিরা তারাই একটা সোননাথকে যদি জিন্দা করে নবীজি বলেছেন তাদের আমর নামায় একশতটা শহীদের সব লিখে দেওয়া হবে বলুন আলহামদুলিল্লাহ ভাই একটু এগিয়ে আসি ওই পেছনকার বাপজি ভাই আমি আপনাদেরকে বলছি ভাই আমি বারবার আপনাদেরকে ডাকবো না আমি একবারই ডাকছি আমি ওয়াদ শুরু করে দিলে আর আপনাদেরকে সামনে এগিয়ে আসুন কথা বলবো না শোনা একটু এগিয়ে আসি আমার পরে যে বক্তা আজকে যিনি প্রধান বক্তা আলহামদুলিল্লাহ উনি সময় মোতাবেক এসে হাজির হয়ে যাবে এসে যেন দেখে যে মুর্শিদাবাদের মানুষরা তারা কতটা নবীর আশিক দিবানা নবীকে কতটা তারা মহাবোধ করে ভাই লজ্জা করব না ভাই একটু এগিয়ে আসি জানি না আল্লাহ দরবারে আজকে এই এ পবিত্র মাদ্রাসার মহাফিল এই জালসা কবুল হয়েছেন না আমি জানি না আমরা দোয়া করব আল্লাহ যেন এই মাদ্রাসা মাদ্রাসার পবিত্র জালসার মহাফিলকে আল্লাহ কবুল করুন বলুন আল্লাহ হুম্মা আমির আল্লাহ যদি কবুলে জালসাটা করে না আলহামদুলিল্লাহ জান্নাত যাওয়া এটা যে আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে এগিয়ে আসি ভাই আমরা সকলেই জানি বিশ্ব বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সকলে বলুন সল্ল্লাহ তালাহ আল্লাহমা সাল্লাহ নবী আমার পবিত্র জবানে সাহাবাদের সামনে আলোচনা করেছিলেন আমি আপনাদের এলাকায় বহুবার যে এই কথাটি হাদিসটা আমি বলেছি নবীজি পবিত্র জবানে বলেছেন মান আহাব্বা সুন্নাতি রসুল বললেন যারা আমার সুন্নাতকে ভালোবাসল ফাঁকাত আহব্বানি তারা আমাকেই ভালোবাসলো বলুন আলহামদুলিল্লাহ নবীজি আরও বললেন যারা আমার সুন্নাতকে ভালোবাসলো তারা আমাকেই ভালোবাসলো অমান আহ্বানি কানা মাইফিলি জানাও আর যারা বিশ্বনবীর সোননাথকে ভালোবাসল আমার নবী বলছেন আমার সোননাথকে যারা ভালোবাসলো তারা আমার সঙ্গে জান্নাতে থাকবে বলুন আল্লাহ এটা রসুলুল পবিত্র জবানের কথা আপনারা আমরা আমরা দাবি করি যে রসুলকে ভালোবাসি কিন্তু বাপজি নবীর সোমনাথকে যদি না মানা যায় তাহলে জান্নাতে যাওয়া যাবে একটু কথা বলো। জান্নাতে যাওয়া যাবে না। সাহাবাইকে রাও অ রদিয়া লাউ হু তান এসেছে অ স্বামী না তয় নাও নবীজীর কথা শোনার সাতাহাতে শাহ বাইকে রাম আমল করার জন্য তৈরি হয়ে যেতেন বলুন আলহামদুলিল্লাও তারা নবীজীর সুন্নাতকে আত্ মানতে আমার বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুল উল্লাহ সসালাম যেই কথাটা বলতেন সাহাবারা হাতে মেনে নিতে। হাদিসের কেতাবে পাওয়া যায় মহান রব্বুল আলমিন জিবির আলাইহিস সালামের মারফতে রসুল বললেন হে রসুল তুমি গিয়ে আমার বিশ্বনবীকে গিয়ে বলো গাও আমার নবী যেন তার সাহাবাদের সামনে তার সাথী ভাইদের সামনে যেন আলোচনা করে যে আমার রসুল যখন সাহাবাদের সামনে কথা বলবে তখন আমার বিশ্বনবীর গলার আওয়াজে চেয়ে যেন আমার কোনো বান্দার গলার আওয়াজের আওয়াজটা যেন উঁচু হয় শুধু এতটুকু কথা জিবরিল আলাইহী সালামকে বিশ্বনবীজির কাছে মহান রব্বুল আলামিন বলার জন্য পাঠালে। মসজিদে নববীতে বিশ্ব নবী আমার হাজার হাজার সাহাবাই কেরামরা রসুলের কথা শোনার জন্যে দাঁড়িয়ে থাকতেন আমার বিশ্বনা বিশ্ব দিয়ে এতটুকু কথা বলে নকো সাহাবাই কেরাও আল্লাহ আমাকে জিবিরিলের মারফত জানিয়ে দিয়েছে আমি যখন তোমাদের সামনে কথা বলবো তোমরা যেন আমার গলার আওয়াজের চেয়ে যেন তোমাদের গলার আওয়াজটা উঁচু যেন না হয় শুধুই এতটু কথা বললে সাহাবাই কেরাম বাবজি রসুলার কথা শুনে বাড়ি চলে গেলে হাদিস শরীফে পাওয়া যায় বিশ্ব নবীজির বাবজি একজন সাহাবাজিনার নাম বেশিরভাগ সাহাবাই কেরাম লিখেছিল হজরত উরাই কাহিয়ালু তালা আলহু বলে বাবজি সে সাহাবাটার নাম ছিল নবীজির সাহাবার নাম উরাইকাও বিশ্ব নবী আমার মসজিদে নববীতে নমাজ পড়াতে নিমাব হয়ে সাহাবারা পেছনে দিয়ে নমাজ পড়তে নমাজ সালাম ফিরার পরে আমরা দেখতে পাই আমাদের ইমাম সাহেবদেরকে বাপছি বেশিরভাগ আহাদি কার হানাফি বলে না ফারা আপনার দেবন্দি বলেন আর বেরিলি বলে না কেন আমরা দেখতে পাওয়া যায় পাঁচ অক্ত নামাজের মধ্যে থেকে দুই অক্তের নামাজে ইমাম সাহেব সালাম ফিরার পর বেশিরভাগ ডান দিকে ঘুরে বসে আসরের নামাজের পর আর ফজরের ফরজ নামাজের পর ঘুরে বসে না বাপ প্রায় মসজিদে দেখবেন ইমাম সাহেব ডান দিকে বাপজি বাম দিকে সালাম ফিরার পরে বেশিরভাগ ইমামদিকে দেখা যায় ডান দিকে ঘুরে বসে কোনো কোনো ইমাম কোনো সময় যদি বাম সাইডে যদি ঘুরে বসে তো অনেক মুসলিয়া বা ফতুয়া দেয় এ হুজুর এটা ভুল হলো না ডান দিকে বসা হয় আর আপনি আজকে ঘুরে বাম দিকে কেন বসলে আমরা হয়তো যারা জানি না তারা অনেক সময় হয়তো এটা ভুল মনে করি আপনি ডান দিকে বাম দিকে যেদিকে ঘুরবেন অসুবিধা নেই কিন্তু রসুলুল্লাহ বেশিরভাগ ডান দিকে ঘুরতে আমার বিশ্বনবী ডান দিকে বাবজি ঘুরে নবী আমার এক নাই দুই নাই পর লক্ষ্য করে দেখলে তিন দিন ধরে একজন সাহাবা আসে নাই মসজিদে নমাজ পড়াই ছেড়ে দিয়েছে আল্লাহ রসুল সালাম ফিরে মোনাজাত করে নবীজি বললেন সাহাবাইকে নাও আমি দেখছি তিন দিন থেকে একজন সাহাবা জিনার নাম ওরাইকাও ওই সাহাবাটা তো মসজিদে নামাজ পড়তে আসে নাই উনি কি ইন্তেকাল করেছে। আর উনি ইন্তেকাল করলে তো আমি জানতে পারতাম যে হতো আমার পিছনেই তারা নামাজ পড়ে একজন সাহাবা আমার বিশ্ব নবীর কাছে দাঁড়িয়ে বলছেন হজুর বেআমী হলে মাফ করবেন আপনি যে সাহাবার নাম করলেন উনি বাড়িতে আছেন উনি মরে নাই উনি বেঁচে আছে বলে উনি মসজিদে কেন নামাজ পড়তে আসে নাই বলে আমি তা বলতে পারবো না কিন্তু নবী আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি হজরত বেলাল যখন আজান দেয় হাইয়া সলা হাইয়া আলাল ফালা আর ওই আওয়াজ শোনার পরে আমরা মসজিদে জামাত ধরার জন্য আমি বাড়ি থেকে বেরিয়ে আসতাম এ আপনার মসজিদে নববিতা আসার পথে আমার বাড়ির থেকে বেরিয়ে উড়াইকার বাড়ি রাস্তার দারে আমি উনার বাড়ির দরজায় সালাম দিতাম দেওয়ার পর উনাকে ডাকতাম যে চলো ভাই মসজিদে নামাজ পড়ে আসি উনি মসজিদে আমি যখন সালাম দিতাম উনি সালামের উত্তর দিয়ে দরজার কাছে এসে বলতেন ভাই আপনি যান আমি যাব না এ বুলি হজরত আমি চোখের দিকে লক্ষ্য করে দেখতাম ওনার দুই চোখের কোনা দিয়ে গড় করে পানি ওগো আল্লাহর রসুল উনি কেন কাঁদেন আর কেন আসেন না ওটা আমি জানি না বলতে পারবো না